আসসালামু আলাইকুম। অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ না হতেই প্রকাশ হয়েছে পরীক্ষার রুটিন। একেবারে হতবাক করে দিয়েছে সবাইকে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগামী বাইশ অক্টোবর থেকে তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু করতে যাচ্ছে। এমত অবস্থায় যারা তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে তাদের মনে জাস্ট এখন একটাই প্রশ্ন যে তৃতীয় বর্ষের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো গত বছর তৃতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল মার্চ মাসে। তো এবার তাহলে কি মার্চ মাসে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে? কারণ এবার সবচেয়ে বড় আলোচনায় রয়েছে যে বাংলাদেশের নির্বাচন। তো নির্বাচনের কারণে পরীক্ষা কি আরো দূরে চলে যাবে নাকি আরো আগায় আসবে? শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। একই সাথে আলোচনা করব যে পরীক্ষা এবার নতুন সিলেবাসে হবে নাকি পুরাতন সিলেবাসে হবে, কারণ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বেশ কয়েকটা ইয়ারের ইতিমধ্যে সিলেবাস পরিবর্তন করে দিয়েছে। তাহলে তোমাদের পরীক্ষাটা কোন সিলেবাসে হবে? তাহলে আমরা শুরুতে আলোচনা করি যে তৃতীয় বর্ষ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। শিক্ষার্থী বন্ধুরা, আহ পরীক্ষা দেখো কবে অনুষ্ঠিত হবে এক্স্যাক্ট আমি তোমাদেরকে ডেট বলতে পারবো না, বাট আমাদের অভিজ্ঞতার জায়গা থেকে তোমাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যেন তোমরা এই ধারণা অনুযায়ী পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। নির্বাচন ফেব্রুয়ারিতে, এটা তোমরা সবাই জানো। তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন যদি হয়, নির্বাচন শেষ করে নতুন সরকার গঠন, এই নিয়ে দেশে একটা অস্থিতিকর অবস্থা থাকবে, যার মধ্যে কোনোভাবেই পরীক্ষা নেওয়া সম্ভব নয়। হয়তো মার্চের মাঝামাঝি পর্যন্ত এই নির্বাচনের কার্যক্রমটা চলমান থাকবে। এমত অবস্থায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে সেশন জট কমিয়ে আনার চিন্তা ভাবনা করছে, কিংবা এই যে দ্রুত দ্রুত পরীক্ষা নিচ্ছে, দ্রুত দ্রুত রেজাল্ট পাবলিশ করে দিচ্ছে, এই জায়গাটা কিন্তু ঠিক থাকতে পারবে না। আমরা যদি এই দ্বিতীয় বর্ষের উদাহরণটা একটু টেনে ধরি, গত বছর মানে এই দ্বিতীয় বর্ষের একাডেমিক সেশন শুরু হয়েছিল জানুয়ারি থেকে। কোন মাস থেকে একাডেমিক সেশন শুরু হয়েছে? জানুয়ারি মাস থেকে। তো জানুয়ারি মাসে একাডেমিক সেশন শুরু হয়ে অক্টোবরের বাইশ তারিখে পরীক্ষা হলো, অর্থাৎ ধরে নাও দশ মাসেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ করলো। তো আমি যদি এই তৃতীয় বর্ষের কথা ধরি, তোমাদের কথা যদি আমরা ধরি, তাহলে দ্বিতীয় বর্ষের পরীক্ষা মনে করো যে মানে জানুয়ারিতে শেষ হয়েছে, ফেব্রুয়ারি থেকে তোমাদের একাডেমিক সেশন শুরু হয়েছে। তাহলে ফেব্রুয়ারি থেকে যদি আমরা দশ মাস ধরি, তাইলে দেখা যাচ্ছে কিন্তু ডিসেম্বরে কিন্তু তোমাদের দশ মাস হয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে একদম তোমরা নিশ্চিত থাকতে পারো, আমাদের যতটুকু ধারণা তোমাদের পরীক্ষাটা জানুয়ারির শুরুর দিকে শুরু করা হবে। কি বললাম? অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা জানুয়ারির শুরুতেই শুরু করা হতে পারে, এমনকি পরীক্ষা ডিসেম্বরের শেষ দিকেও নিয়ে আসতে পারে।
দ্বিতীয় বর্ষের কোনো স্টুডেন্ট কিন্তু কল্পনাতেও ভাবে নাই যে তাদের পরীক্ষা বাইশ অক্টোবর থেকে শুরু হবে। আমরা ধারণা করেছিলাম যে নভেম্বরের শেষ দিকে শুরু হতে পারে, সবকিছু ঠিকঠাক থাকলে, এটাই তো নিয়ম না, নভেম্বরের শেষ দিক থেকে, অথবা খুব যদি তাড়াতাড়ি শুরু করে তাহলে নভেম্বরের শুরু থেকে শুরু হতে পারে। কিন্তু তারপর আমরা আমাদের স্টুডেন্টদেরকে, আমাদের ভিডিও এখন আপলোড করা আছে, তোমরা দেখতে পারো, আমরা বারবারই বলেছি যে অক্টোবরের বিশ তারিখ পর্যন্ত তোমরা পরীক্ষার প্রস্তুতি সীমাবদ্ধ রাখবে, তারপরে যদি অতিরিক্ত সময় পাওয়া যায় সেটা তোমার জন্য প্লাস পয়েন্ট। তো একইভাবে আমরা বলবো যে তোমরা ডিসেম্বরের বিশ তারিখকে টার্গেট করবা। কয় তারিখ? ডিসেম্বরকে, ডিসেম্বরের বিশ তারিখকে টার্গেট করে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিবা। পরবর্তীতে যদি এক্সট্রা সময় পাওয়া যায় সেটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। আর পরীক্ষা শুরু হওয়ার মানে সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে জানুয়ারির একদম শুরু থেকে, ঠিক আছে? গত বছর যেমন জানুয়ারির দুই তারিখ থেকে দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হয়েছিল, ঠিক একইভাবে এবার জানুয়ারির দুই তারিখ থেকে কিংবা তিন তারিখ থেকে এই অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষাটা শুরু হতে পারে। কারণ এটা যদি না করে তাহলে কোনোভাবেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেশন জট দূর করতে পারবে না, পরীক্ষা চলে যাবে একবারে এপ্রিলের দিকে। এপ্রিলের দিকে যদি থার্ড ইয়ারের পরীক্ষায় চলে যায়, দেন ফাইনাল ইয়ারের পরীক্ষা আছে, পরিস্থিতি আরও জটিল হতে পারে। তো সব কিছু বিবেচনায় পরীক্ষা জানুয়ারিতেই শুরু হবে, তবে ডিসেম্বরের শেষ দিকে শুরু হওয়ারও যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এখন আসি পরীক্ষা নতুন সিলেবাসে হবে নাকি পুরাতন সিলেবাসে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তার আগে ছোট্ট করে তোমাদেরকে একটা আপডেট দিয়ে দিই। তোমরা অনেকে আমাদের এক্সাম ব্যাচের জন্য অপেক্ষা করো, তো যেহেতু পরীক্ষার বুঝতে পারলে তোমাদের হাতে খুব বেশি সময় নাই, তো এই কম সময়ে একটা গোছানো বা পড়াশোনার সাথে নিজেকে রিলেট করার জন্য আমাদের এক্সাম ব্যাচটাতে তোমরা ভর্তি হতে পারো। এক্সাম ব্যাচে কী কী সার্ভিস পাবা? মেইনলি আমাদের সাজেশন পাবা, আর কি পাবা, রেগুলারলি দুই দিন পর পরে পরীক্ষা দেওয়ার সুযোগ, যাতে তুমি নিজেকে পড়াশোনার মধ্যে রাখতে পারো। সাজেশন প্লাস পরীক্ষা, এটাতে কোনো ক্লাসের ব্যাচ না, তারপর আমরা মাঝে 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 কিছু ক্লাস দেবো। আর এটার ফি হচ্ছে মাত্র এক হাজার টাকা। ওকে, যারা চাও তারা ভর্তি হতে পারো। এখন আসি ক্লাসের যে মেন টপিক ছিল যে নতুন সিলেবাসে হবে নাকি পুরাতন সিলেবাসে হবে। শিক্ষার্থী বন্ধুরা, যদিও ইতিমধ্যে অনার্স প্রথম বর্ষ, নতুন প্রথম বর্ষ, নতুন প্রথম বর্ষের সিলেবাস কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। কি বললাম? নতুন প্রথম বর্ষের সিলেবাস চেঞ্জ করে দেওয়া হয়েছে, কিন্তু তোমাদের সিলেবাস সংক্রান্ত এখনো কোনো আপডেট বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানায়নি। কাজেই পরবর্তীতে আর কোনোভাবেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাইলেও সিলেবাস পরিবর্তন করতে পারবে না, কারণ পরীক্ষার খুব বেশি সময় নাই, এরকম সামনে এসে সিলেবাস কোনোভাবেই পরিবর্তন যুক্তিসঙ্গত বিষয় না। কাজেই তোমাদের পরীক্ষাটা আগের সিলেবাসে হবে, আগের সিলেবাস অনুযায়ী তোমরা বই কিংবা সাজেশন এগুলা কিনে নিতে পারো। এখন প্রশ্নের প্যাটার্ন কীরকম হবে? প্রশ্নের প্যাটার্ন অ্যাজ ইউজুয়াল যেরকম হয় সেরকমই হবে, মানে তোমাদের দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাওয়ার কোনো কারণ নাই।
প্রশ্নের প্যাটার্ন তখনই পরিবর্তন হবে যখন সিলেবাস পরিবর্তন হবে। যতদিন না সিলেবাস পরিবর্তন হচ্ছে প্রশ্নের প্যাটার্ন আগের মতোই থাকবে, আগের মতোই পরীক্ষায় কমন হবে ইনশাল্লাহ। ঠিক তাহলে প্রিভিয়াস দুইটা ইয়ারে তোমরা যেভাবে প্রস্তুতি নিয়েছো সেভাবে প্রস্তুতি নিতে পারো। আর আমাদের সাজেশনও কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তোমরা যারা চাও এক্সাম ব্যাচে যুক্ত হয়ে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করে নিয়ে আমাদের সাথে এই তৃতীয় বর্ষের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। আমি তোমাদেরকে আগাম বলে রাখলাম, হুট করে কিন্তু দ্বিতীয় বর্ষের মতো অবস্থা হবে। দ্বিতীয় বর্ষের স্টুডেন্টরা এখনও অনেকে বই কিনে নাই, হুট করে রুটিন দিচ্ছে। তারা মনে করেছিল ডিসেম্বরে পরীক্ষা হবে, অনেকেই মানে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট মনে করেছিল যে ডিসেম্বরে পরীক্ষা হবে। গত বছর হয়েছিল জানুয়ারিতে, তো এবছর হয়তো এক মাস আগাই আনলো তাড়াহুড়ো করে ডিসেম্বরে। সে জায়গায় যে এত আগে হবে এটা কিন্তু কারো কল্পনা ছিল না। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ের <laughs> স্টুডেন্টদেরকে আমি বলবো যে তোমরা যারা তৃতীয় বর্ষে রয়েছে প্রস্তুতি নিয়ে রাখো, প্রস্তুত হয়ে যাও, তোমাদের পরীক্ষাটা আর ডিসেম্বর অথবা জানুয়ারির শুরু থেকেই শুরু হয়ে যাবে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন ক্লাসে। আর অবশ্যই আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হতে ভুল করবে না।